জিতু কখনো পরাজিত হয় না, হয়তো তাকে ধ্বংস করা যাবে।
হ্যালো ভাই ভাবিরা, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো বাংলা একটা নতুন নাটক নিয়ে। তো আমি নাটকটা দেখলাম, দেখার পরে আমার কাছে কেন জানি অদ্ভুত লাগছে। আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, এই নাটকটা নিয়ে কথা বলা দরকার। দেখুন, বাংলাদেশের নাটক কিন্তু বরাবরই খুব ভালো হয়, এমনকি সবার কাছ থেকে কিন্তু প্রশংসা পায়। বাংলাদেশের নাটকের মাঝে কোনো ধরনের আজে বাজে কথা থাকে না বা কোনো ফালতু ডায়লগ থাকে না। কিন্তু ইদানিংকালে এই ইউটিউবের ভিউর জগতে কিন্তু এই নাটকের সেই আগের অবস্থানটা এখন কিন্তু আর নেই, ওইটা কিন্তু এখন সবাই জানে। কিন্তু তার মাঝে একজন হচ্ছে ব্যতিক্রম, আর সেটা হচ্ছে niloy Alamgir। niloy Alamgir একটা নতুন নাটক মুক্তি পাইছে, যার নাম হয়েছে গুন্ডা। ভাই, আমি আসলেই নাটকটা দেখলাম, দেখার পরে আমার কাছে মনে হয়েছে ছোটখাটো একটা তামিল মুভি দেখছি। ফাইট বলেন, নাটকের দৃশ্যগুলা বলেন, কোরিওগ্রাফি বলেন, ব্যাকগ্রাউন্ডগুলা বলেন, আমার কাছে কিন্তু ভাই দারুণ লাগছে। তো তোমরা কেডা কেডা এই niloy আলমগীরের নতুন নাটকটা দেখছো, তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে জানাইতে পারো। তাছাড়া আমি যতটুকু দেখলাম যে niloy আলমগীরের কিন্তু আলাদা একটা ফ্যান বেজ আছে, যেটা কিনা এই নাটক ছাড়ার সাথে সাথেই তার ভিউর কোনো অভাব হয় না। একদিনে দুদিনে কিন্তু 8 মিলিয়ন 10 মিলিয়ন কিন্তু ভিউ হয়ে যায় niloy আলমগীরের নাটকে, এটা কিন্তু প্রমাণিত। আর যদি হিমি থাকে তাহলে তো কথাই নাই ভাই, একদিন দুই দিনের ভিতরে 10 মিলিয়ন ভিউ হওয়া কোনো ব্যাপারই না। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে niloy আলমগীরের নাটকে কোনো ধরনের অশ্লীল কথাবার্তা থাকে না, যেটা কিনা সপরিবারে মিললে দেখা যায়। কিন্তু তাছাড়া যে ইউটিউবে এখন যে কন্টেন্টগুলো তৈরি হয়, আমি দেখছি যে সপরিবার মিললে দেখা যায় না। বিভিন্ন ধরনের টাইটেল থাম্বনেল দেখলেই কিন্তু একটা বিব্রতিকর একটা পরিস্থিতির মাঝে পড়তে হয়। তো এই দিক দিয়ে কিন্তু niloy আলমগীরকে একটু লাকি বলতে হবে যে সে এই ধরনের কাজ এখন পর্যন্ত ধরে রাখছে, তার জন্য niloy আলমগীর কিন্তু একটা সাধুবাদ পাইতেই পারে। সেটা আমার মতে মনে হয় যে এখন যে কয়জন নাটক করে তার মাঝে সবচাইতে সফল এবং সবচাইতে ভালো অভিনয় করার মতো একজন সুদর্শন নায়ক হচ্ছে niloy Alamgir। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, এক একজনের কাছে এক একজনের প্রিয় অভিনেতা থাকতে পারে। ভাই, আমার কাছে যে ভালো অভিনয় করে তারই কিন্তু আমার প্রিয় মনে হয়। আমি সেই ভাবমূর্তিতেই কিন্তু আমি বললাম যে niloy আলমগীরের এই গুন্ডা নাটকটা আমার কাছে দারুণ লাগছে। তো তোমরা কে কে এই নাটকটা দেখছো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কাছের মানুষটা ভালো রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।